প্রবাস থেকে দেশে যাওয়ার পর মানে নিজের বাড়ি বাড়ি নেই যেমনই নিজের গ্রামে পৌঁছে গেছে যতদিন কেন আপনার বাড়ি আপনি সেখানে গিয়ে আসল বাড়ি বোঝা গেছে না ওইরকমই যখন আপনি প্রবাসে এসে আপনি এই মানামতে ধরনের বাসা এখানে ঢুকে গেছেন বাহারেন এয়ারপোর্ট তেমন শহরের শহরের ভিতরে এয়ারপোর্টে নেমে গেছেন আর কোনো কষ্ট নেই হ্যাঁ এয়ারপোর্ট আবার শহরের বাইরে যদি থাকতো যেমন দামাম এয়ারপোর্ট আছে শহর বাইরে খালি সেই ক্ষেত্রে অনবল বলছেন যে আপনি এয়ারপোর্ট পর্যন্ত বসর করতে পারবেন কিন্তু এখানে যেমন এয়ারপোর্ট শহরের ভিতরে তাহলে চলবে না এরকম রিয়াজ এয়ারপোর্ট শহরের ভিতরে সুতরাং রিয়াজ এয়ারপোর্টের নামে আর রিয়াজের একজন প্রবাসী কসর করবে তাও যায় না ওই রকমই বাড়ি গিয়ে আপনি ঢাকায় ঢাকায় বাড়ি আর ঢাকা এয়ারপোর্টে নেমেছেন এয়ারপোর্ট যদি শহরের ভিতরেই হয় চারিদিকে শহর আছে তাহলে আর কসর চলবে না এয়ারপোর্টে নেমে কিন্তু ধরেন আপনি ঢাকায় নেমেছেন বাড়ি যেটা গ্রাম বা অন্য জায়গায় গ্রামে বাড়ি রয়েছেন নারায়ণগঞ্জে বাড়ি রয়েছে তাহলে আপনি ফসল এয়ারপোর্ট বন্ধ করতে পারেন যখনই গ্রামে ঢুকে গেছেন আর কোনো কসর চলবে না জি